কেন হঠাৎ আজিজ বেনজিরকে নিয়ে বেকায়দায় সরকার? এবং সর্বশেষ জানাবো, স্থায়ী কমিটির শূন্য পদ পূরণের উদ্যোগ নিয়েছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেন হঠাৎ আজিজ বেনজিরকে নিয়ে বেকায়দায় সরকার? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পর থেকে দেশের ভেতরে বিরোধী শিবির থেকে রাজনৈতিক কোনো চাপ দেখছে না আওয়ামী লীগ। দলটির টানা চতুর্থ দফার সরকার অনেকটা স্বস্তিতে ছিল, কিন্তু হঠাৎ করেই রাজনীতির বাইরে আজিজ আহমেদ ও বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ক্ষমতাসীনদের সেই স্বস্তি কিছুটা উদ্বেগে রূপ নিয়েছে, কারণ তারা দুজনই সরকারের বিশেষ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। দুটি বাহিনীর শীর্ষ পদে থাকার সময় তাদের দুজনের বিরুদ্ধে ক্ষমতা ব্যবহার করে দুর্নীতি করার অভিযোগ উঠেছিল। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, তিনি তার ভাইয়ের ভুয়া জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট তৈরিতে প্রভাব খাটিয়েছেন। আর সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের আয় বহির্ভূত বিপুল সম্পদের খোঁজ পাওয়া যাচ্ছে। বিশেষ করে নির্বাচন হয়ে যাওয়ার 4.5 মাস পর সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে, এ ঘটনায় সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব নিয়ে ক্ষমতাসীনদের অনেকের মধ্যে নতুন করে সন্দেহ ও অস্বস্তি তৈরি হয়েছে। আওয়ামী লীগ নেতাদের কেউ কেউ মনে করেন, আজিজ বেনজিরের ঘটনা সরকারের ভাবমূর্তিতে আঘাত করেছে, যা সরকারকে অনেকটা বেকায়দায় ফেলেছে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও এর প্রভাব পড়েছে। বিশেষ করে নির্বাচন হয়ে যাওয়ার 4.5 মাস পর সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে, এই ঘটনায় সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব নিয়ে ক্ষমতাসীনদের মধ্যে নতুন করে সন্দেহ ও অস্বস্তি তৈরি হয়েছে। সাবেক এই সেনা প্রধানের ওপর হঠাৎ করে নিষেধাজ্ঞা আরোপ এবং পরপরই পুলিশের সাবেক প্রধানের ওপর থেকে সরকারের সমর্থন তুলে নেওয়ার ঘটনা ঘটেছে। অথচ র্যাব ও বাহিনীটির 7 জন কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র যখন 2021 সালে নিষেধাজ্ঞা দিয়েছিল, সে সময় আওয়ামী লীগ ও সরকারকে যতটা সোচ্চার দেখা গেছে, আজিজের ব্যাপারে সেটা দেখা যাচ্ছে না। অন্যদিকে বেনজিরের ওপর সমর্থনের ছাতা কেন গুটিয়ে ফেলা হলো, সেটাও অনেকে আওয়ামী লীগ নেতার পুরোপুরি বোধগম্য হচ্ছে না। সরকার যে দুর্নীতিকে গুরুত্ব দিচ্ছে, আমেরিকার কাছে তার প্রমাণ দেওয়ার একটা প্রয়াস হতে পারে বলে কেউ কেউ মনে করেন। আওয়ামী লীগের জেলা এবং কেন্দ্রীয় পর্যায়ের 11 জন নেতার সঙ্গে কথা বলার সময় তাদের মধ্যে এই মনোভাব লক্ষ্য করা গেছে। তারা বিশ্বাস করেন, জেনারেল আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়টি রাজনৈতিক এবং তাদের সিংহভাগই ধারণা করছেন আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শেখ হাসিনার সরকারের অবস্থান নিয়ে আমেরিকা এখনও অসন্তুষ্ট।
এক্ষেত্রে চীনের সঙ্গে bangladesh এর ভালো সম্পর্কের বিষয়ও একটি কারণ হতে পারে। দুর্নীতির অভিযোগে আজিজ আহমেদের নিষেধাজ্ঞা নিয়ে দেশ জুড়ে আলোচনার মধ্যে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিষয় সামনে এসেছে। তবে তার বিরুদ্ধে সরকার আগে কোনো ব্যবস্থা নেয়নি। সন্দেহ কেন? যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ সরকারের একটা আনুষ্ঠানিক সম্পর্ক রয়েছে, তবে এই সম্পর্ক ঘনিষ্ঠ বন্ধুত্বের পর্যায়ে যায়নি, বরং বিভিন্ন সময় সম্পর্কে টানাপোড়েন বেড়েছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে 2021 সালের 10 ডিসেম্বর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বাহিনীটির তৎকালীন প্রধান বেনজির আহমেদ সহ সাবেক ও বর্তমান 7 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয়। সেই সরকার ও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায় থেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখানো হয়েছিল। এরপরও যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় মানবাধিকার ও সুশাসনের প্রশ্নে bangladesh সরকারের ওপর চাপ দিয়েছে। সর্বশেষ গত 7 জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ভিসা নীতির বিধিনিষেধ সম্পর্কের তিক্ততা সৃষ্টি হয়েছিল। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা বলেছেন, বিএনপি সহ কিছু দল নির্বাচন বর্জন করে সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি সরকার বিরোধীদের সেই আন্দোলনের পক্ষে যায়, এমন মূল্যায়ন ছিল তাদের দল ও সরকারের ভেতরে। তবে নির্বাচনের পর গত কয়েক মাসে আওয়ামী লীগের ভেতর এক ধরনের স্বস্তি জন্ম নিয়েছিল যে সরকারের সঙ্গে আমেরিকানদের একটি বোঝাপড়া হয়ে গেছে। নির্বাচন হওয়ার 4 মাস পর গত মে মাসের মাঝামাঝি সময়ে ঢাকা সফরে এসেছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তিনি সরকারের বিভিন্ন পর্যায়ে বৈঠকে এই বার্তা দেন যে bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে মনোযোগী যুক্তরাষ্ট্র। অতীতের তিক্ততা সরিয়ে রেখে নতুন করে সম্পর্ক জোরদার করতে চায় দেশটি। কিন্তু ডোনাল্ড লু ফিরে যাওয়ার কয়েকদিন পরই সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এসেছে। আওয়ামী লীগের নেতারা বলেছেন, যুক্তরাষ্ট্রের এমন ভূমিকায় তারা অবাক হয়েছেন। তাদের দল ও সরকারের অনেকের মধ্যে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। সেজন্য এ বিষয়টিকে সরকার ও আওয়ামী লীগের পক্ষ থেকে রাজনৈতিক বলে একজন মন্ত্রী জানিয়েছেন, সরকারকে এক ধরনের চাপে রাখার অবস্থানের পরিবর্তন করেনি যুক্তরাষ্ট্র। এই আলোচনাও রয়েছে তাদের মধ্যে। তবে দুর্নীতি দমন, মানবাধিকার ও সুশাসনের প্রশ্নে সরকারের পদক্ষেপ দেশের ভেতরে বাইরে কতটা আস্থা পাবে এ নিয়ে বিশ্লেষকদের অনেকের সন্দেহ রয়েছে। সরকারের ইঙ্গিতেই বেনজির ইস্যু। দুর্নীতির অভিযোগে আজিজ আহমেদের নিষেধাজ্ঞা নিয়ে দেশ জুড়ে আলোচনার মধ্যে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিষয় সামনে এসেছে। তবে তার বিরুদ্ধে সরকার আগে কোনো ব্যবস্থা নেয়নি, এখন সক্রিয়ভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞার পর সরকার ঘনিষ্ঠ লোকদের আরও কারো বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এ ধরনের পদক্ষেপ নিতে পারে এমনটা আশঙ্কাও তৈরি হয় ক্ষমতাসীনদের অনেকের মধ্যে। এছাড়া ডোনাল্ড লু ঢাকা সফরের সময় দুর্নীতি দমনের বিষয়কে অগ্রাধিকার দিয়ে bangladesh সরকারের সঙ্গে কাজ করার কথা বলেছেন।
আওয়ামী লীগ নেতারা মনে করেন, যুক্তরাষ্ট্র bangladesh সরকারের সঙ্গে কাজের সম্পর্ক আরও বাড়াতে চায়। এর প্রেক্ষাপটে বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার বিষয়টি এসেছে। এছাড়া সামগ্রিকভাবে দুর্নীতির বিরুদ্ধে সরকারের দিক থেকে কঠোর কিছু পদক্ষেপ দেখানোর উদ্যোগ নেওয়া হবে। এর পেছনে যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করার বিষয় রয়েছে বলে আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের ওই নেতা জানান। তবে দলটির অন্য একাধিক সূত্র বলছে, সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত হলেও বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এতটাই ব্যাপক যে তা এড়িয়ে যাওয়া সম্ভব ছিল না। এছাড়া সমালোচনার মুখে সরকারের দিক থেকে একটা দেখানোর বিষয় রয়েছে যে তারা ক্ষমতাধর বা প্রভাবশালীদেরও ছাড় দেয় না। এর মাধ্যমে সরকারের পক্ষ থেকে বিতর্কিতদের একটা বার্তা দেওয়া হচ্ছে বলেও প্রথম আলোর কাছে দাবি করেন একজন মন্ত্রী। কিন্তু বেনজির আহমেদের বিরুদ্ধে যখন ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার আগেই তিনি দেশ ছেড়ে গেছেন বলে সংবাদ মাধ্যমে শিরোনাম হয়েছে। এ বিষয়ে স্পষ্ট কোনো জবাব পাওয়া যাচ্ছে না বলে ক্ষমতাসীনদের কাছ থেকে খবর পাওয়া গেছে। সরকার এখন ভাবমূর্তি নিয়ে যে নেতিবাচক পরিস্থিতিতে পড়েছে, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে তারা। একজন মন্ত্রী জানিয়েছেন, দেশের ভেতরে ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও সরকারের একটা ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরার বিষয়ে তারা অগ্রাধিকার দিচ্ছেন। তারা গুরুত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের উন্নতি করার পাশাপাশি ভারত ও চীনের সঙ্গে ভারসাম্য রক্ষার বিষয়ে। তবে দুর্নীতি দমন, মানবাধিকার ও সুশাসনের প্রশ্নে সরকারের পদক্ষেপ দেশের ভেতরে বাইরে কতটা আস্থা পাবে, এ নিয়ে বিশ্লেষকদের অনেকের সন্দেহ রয়েছে। স্থায়ী কমিটির শূন্য পদ পূরণের উদ্যোগ নিয়েছে বিএনপি। বিএনপি এখন নতুন করে আন্দোলন করার চেষ্টা করছে, পাশাপাশি সংগঠন পেছানোর জন্য মনোযোগী হচ্ছে। আর এই মনোযোগের প্রধান ক্ষেত্র হচ্ছে স্থায়ী কমিটির। বিএনপির তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে স্থায়ী কমিটি যদি অকার্যকর হয় তাহলে কোনো আন্দোলনই গড়ে তোলা সম্ভব হবে না। স্থায়ী কমিটির ৫টি পদ এখন খালি আছে, আর স্থায়ী কমিটিতে দায়িত্ব পালন করা একাধিক নেতা অসুস্থ। ফলে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী এই কমিটি এখন অকার্যকর হয়ে পড়েছে। দলের হাতে গোনা ৩ থেকে ৪ জন নেতা ছাড়া কেউই কার্যকর নয়। এই অবস্থায় স্থায়ী কমিটিকে আরও সক্রিয় এবং সচল করার উদ্যোগ গ্রহণ করেছে বিএনপি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত দুদিন ধরে লন্ডনে পলাতক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ধারাবাহিকভাবে দলের গুরুত্বপূর্ণ এবং সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করছেন। এই বৈঠকের প্রধান এজেন্ডা হল স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ। বৃহস্পতিবার এবং শুক্রবার তিনি দলের সাধারণ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান এবং গয়েশ্বর চন্দ্র রায়ের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করেছেন। আর এই স্থায়ী কমিটির শূন্য পদে কাদেরকে আনা যায় এ ব্যাপারে তাদের মতামত চেয়েছেন।
বিভিন্ন সূত্রগুলো বলছে যে তারেক জিয়া তার নিজস্ব মতামত দেননি, তিনি শুধুমাত্র তাদের অভিমত জানতে চেয়েছেন। তবে স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন যে স্থায়ী কমিটিতে নতুন কাদেরকে নিয়োগ দেওয়া যায় এ ব্যাপারে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের মতামত জানতে চেয়েছেন। তারা এই ধরনের সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত ক্ষমতা তারেক জিয়ার হাতেই ন্যস্ত করেছেন। তবে কোন কোন বিষয়গুলো স্থায়ী কমিটির সদস্য পদের জন্য বিবেচনা করা উচিত এ ব্যাপারে তারা তাদের মতামত দিয়েছেন বলেও জানা যায়। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, দলে যারা সক্রিয়, বিভিন্ন আন্দোলন সংগ্রামে যাদেরকে পাওয়া যায় তাদেরকে স্থায়ী কমিটিতে আনাটা প্রয়োজন। এর ফলে অন্যরাও উৎসাহিত হবে। গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, কর্মীদের সঙ্গে যাদের যোগাযোগ রয়েছে এবং যারা ডিগবাজি খাবে না, আদর্শের প্রতি অটল, তাদেরকে স্থায়ী কমিটিতে গুরুত্ব দেওয়া উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।